আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও ছাড়িনি। তো এই ভিডিওটাও অনেক দিন আগে করা, আমি এখন ছাড়ছি কারণ নতুন কোনো ভিডিও করিনি। মন মানসিকতা এবং শারীরিক অবস্থা খুব একটা ভালো না, ঘরের মধ্যে সবাই একটু একটু অসুস্থ, তো যার কারণে সবারই মন মানসিকতা খুব একটা ভালো না, তাই ভিডিও করা হয় না। আমার ছেলে মেয়েগুলাও অসুস্থ, তো যার কারণে এতদিন ভিডিও দিইনি। আর এই ভিডিওটা যেহেতু করা ছিল ফোনে, তাই ভাবলাম যে ভিডিওটা না রেখে তো ভিডিওটা আপলোড করে দিই। তো এখানে আমি ব্রিকেট মাছ রান্না করছি। ব্রিকেট মাছ মানে হলো সিলভার কাপ, যে যেটাই বলেন, তো আমরা দুইটাই বলি, সিলভার কাপও বলি আবার ব্রিকেটও বলি, যখন যেটা ইচ্ছা বলি। তো এখানে বড় একটা ব্রিকেট মাছ কিনে আনছিলাম, অনেক দিন হয়ে গেছে। তো এই মাছটা আজকে রান্না করব কিছু, আর মুগ ডাল সরি মাসকালাইয়ের ডাল দিয়ে মাথা দিয়ে রান্না করব মাছের। মাসকালাইয়ের ডাল অথবা মুগের ডাল এগুলো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি বেশিরভাগ সময় মাছের মাথা দিয়ে মুগ ডাল অথবা মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করি। তো এখানে মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর এখানে মাছটা ফুলকপি আলু দিয়ে রান্না করব। আর গ্যাসের অবস্থা দেখেন, তো আমার আগের বাসায় যেরকম এখানেও সেরকমই, আগের বাসা থেকে এখানে একটু ভালো গ্যাস থাকে। তো এই অল্প অল্প গ্যাসেই রান্না করছি। আর কারেন্টের চুলায় ভাত বসিয়ে দিয়েছি। মুস্কানের বাবা চলে আসছে দুপুরে ভাত খাওয়ার জন্য, তো খাওয়া দাওয়া করে আবার ডিউটিতে চলে যাবে, তাই তাড়াহুড়া করে রান্না করছি দুই চুলায়। আর কারেন্টের চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এখানে মাছগুলো আমি একটু লাল করে ভেজে নিব। আর এখানে পেঁয়াজের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। এখন হালকা একটু ব্রাউন কালার করে ভেজে তারপর মশলা দিয়ে দিব। এই তো পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু ভালো করে ভেজে তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও দিচ্ছি না, কারণ বললামই তো যে ঘরের মধ্যে সবাই কম বেশি অসুস্থ, অনেক দিন যাবত অসুস্থ, তো এই কারণেই ভিডিও দেওয়া হয়নি। তো এখন থেকে চেষ্টা করব মাঝে মাঝে একটু ভিডিও দেওয়ার জন্য।
এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, মরিচ আর হলো একটু ধনিয়া গুঁড়া দিয়ে তারপর ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। ভালো করে মশলাটা কষালে ডালটা খেতে খুবই মজা লাগে। তো যে কোনো তরকারিতে মশলা যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে তত টেস্ট হয়। আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি এখানে মশলাটা কষানোর জন্য। আর এই যে এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি, আর এই যে মাসকালাইয়ের ডালটা একটু ভেজে নিয়েছি। এখন এটা ব্লেন্ডারে একটু আধো ভাঙা করে নিব, একদম ফুল মিহি বা মিহি ব্লেন্ড করব না, একটু আধো ভাঙা করে নিব। আর এই যে মাছের মাথাগুলো দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। তো এই যে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি যাতে সব সাইডেই মশলাগুলো লেগে থাকে আর ভালো করে মশলা দিয়ে কষানো হয়ে যায় মাছটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই সাইডে মাছ ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে পেঁয়াজটা ভেজে নিচ্ছি তরকারি রান্না করার জন্য। এই যে মাছটা একটু লাল করে ভেজে নিয়েছি। আর এই মাছটা আমি আগে আমার বিয়ের আগে আমার মা মাঝে মাঝে কিনে আনতো, রান্না করে দিত, আমরা খেতাম। আর আমার বিয়ের পরে আমি এই মাছটা কখনো আমার বাসায় রান্না করিনি বা কিনে আনিনি। এই ফার্স্ট টাইম আমার বিয়ের পরে এই মাছটা আমি কিনে আনছি। তো সবাই বলে যে এই মাছটা নাকি অনেক কাটা কাটা লাগে, তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমার কাছে অত একটা কাটা লাগেনি, যেহেতু আমি বড় একটা মাছ কিনে আনছি। তো বড় মাছে তো এমনিতেই কাটা খুব কম থাকে, ছোট কাটা, বড় বড় কাটা থাকে। তো এই মাছটায়ও খুব একটা কাটা ছিল না, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে আমি মশলা কষানো হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিয়েছি। আর এই যে ডালটা ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে একদম পুরো মিহি ব্লেন্ড করিনি, আধো ভাঙা করে নিয়েছি। এখন পানি দিয়ে দিব বেশি করে। আর এখানে মশলা কষানোর পরে আমি তরকারিটাও দিয়ে দিয়েছি। এই যে অনেকগুলো পানি দিয়ে দিয়েছি। এখন ডালটা ভালো করে রান্না করতে থাকবো ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত।
এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। আর এদিকে মশলাটা ভালো করে তরকারিটা কষিয়ে নিব। এই শীতের সময় ফুলকপি, নতুন আলু, সিম এগুলো দিয়ে তরকারি খেতে খুবই ভালো লাগে। তো আমার ঘরে সিম ছিল না, যার জন্য দেইনি, আমি শুধু ফুলকপি আলু দিয়েই রান্না করছি। সিম থাকলে কয়েকটা সিম দিতাম। তো এখন ভালো করে কষিয়ে নিব তরকারিটা। আর এই যে গ্যাস এখনও ভালো করে আসেনি, যার জন্য এই যে বললামই তো যে কারেন্টের চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। আমার দাদি এখানে ভাত খাচ্ছে বসে। আর এই যে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আর একটু ভালো করে বলক উঠানোর পরে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি ভালো করে একটু নেড়ে দিলাম যাতে ডাল কোথাও দলা পেকে না থাকে, ভালো করে মিশে যায়।
এই তো এই কিছু বড় বড় থাকে না, এই যে
হুম, এটা কিচ্ছু বানাইছো দেখি।
ও এই যে এরকম কিছু থাকে বড় এই কালার।
আচ্ছা,
একটা একটা মানুষ এই যে না মানুষ না, একটা কার্টুনে খেলেছিল খুদা কি জানি আমু করে হয়নি কার্টুন কেমন করে আইতেই পারবো আইতে পারে না। ওরা এই যে জানো পরে কি কি জানি কি জানি।
আমার ছেলেটা দেখছেন কতটা শুকায় গেছে আগে থেকে। তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেক দিন যাবত অসুস্থ, তো ডাক্তার দেখাচ্ছি কিন্তু কোনো সুস্থ হচ্ছে না, এখনো পর্যন্ত অত একটা সুস্থ হচ্ছে না। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওদের জন্য খুবই টেনশন হয় আর মনটা সব সময় খারাপ থাকে, যার জন্য ভিডিও করি না। তো কিছু মনে করবেন না সবাই, অনেক দিন যাবৎ ভিডিও দিইনি। তো মন মানসিকতা ভালো না থাকলে কিচ্ছুই ভালো লাগে না, খাওয়া দাওয়া বলেন, ঘোরাফেরা বলেন, কিচ্ছুই ভালো লাগে না। তো এই যে রান্না শেষে গোসল টোসল করে তারপরে যে খেতে বসছি সবাই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।